Aglozyme-C syrup, এই সিরাপটা এতটুকুই উপকার আপনাকে না বলতে না বলে পারলাম না। দুইশো এমএল এর বোতলটা যাদের প্রচুর পরিমাণের গ্যাস, Aglozyme-C syrup, তো এই সিরাপটা এত পরিমাণে উপকারী বস্তু যেটা আমি না বলে আপনাদেরকে পারলাম না। কারণ এই সিরাপটা আমি দুদিন ব্যবহার করে আমি তার রেজাল্টটা পাইছি। তো দেখুন, যাদের প্রচুর পরিমাণ গ্যাস হয়েছে, খাদ্যই বেশি অয়েল খাইতে খাইতে আপনার লিভারে চর্বি জমে গেছে, তাদের জন্যে এই অ্যাগ্লোজাইম সিরাপটা অনেকই উপকারী। তার কারণ এখানে দেখেন কম্পোজিশনটা অনেক ভালো ভালো, তার জন্যে এই সিরাপটা খুবই উপকারী। আমি সাজেস্ট করি যে আপনারা এই অ্যাগ্লোজাইম সিরাপটা একবার ব্যবহার করে দেখেন। আর অ্যাগ্লোজাইম সিরাপটা খাওয়ার পরে আপনি কতটুক রেজাল্ট আছে সেটাও আপনি জানতে পারবেন। অ্যাগ্লোজাইম সিরাপটা খাওয়ার আগে ডাক্তারের ডক্টরের পরামর্শ নিয়ে তারপরে সেবন করুন। এটার সাইড এফেক্টও আছে। যদি কিবা কারণে স্কিনে আপনার লাল লাল রঙের দাগ পড়ে বা ফেসের মধ্যে কোনো ধরনের আপনার মুখের মধ্যে দাগ ওঠে, তাহলে সঙ্গে সঙ্গে ডক্টরের ওইখানে যোগাযোগ করবেন। কারণ ডাক্তারের পরামর্শ ছাড়া এই সিরাপটা ব্যবহার করবেন না। কিন্তু এই সিরাপের উপকারিতা যাদের গ্যাস বেশি আছে, ডাইজেস্টিভ, যাগর খাদ্য খাদ্য পাচন প্রক্রিয়া একদম দুর্বল হয়েছে, তাদের জন্যে এই অ্যাগ্লোজাইম সিরাপটা আমি সবাইকে বলবো যে এই অ্যাগ্লোগাই অ্যাগ্লোজাইম সিরাপটা একবার খেয়ে দেখুন, ভালো রেজাল্ট পাবেন। আমি আনছি, তো আপনাকে বলে দিলাম, যদি আপনার ইচ্ছা হয় তাহলে এই এই বোতলটা আপনি সেবন করতে পারবেন। এটা প্রাইসও একদম কম, একশো পঁচিশ টাকা মূল্য, একদম জেনুইন মাল। এই কোম্পানিটা দেখেন, অ্যাগ্লোমেট লিমিটেড। তো আমি সাজেস্ট করি যে সবাই এই ইটা সেবন করেন, করার পরে আপনি ভালো আরাম পাবেন, খাদ্য খাইতে পারবেন, শরীরে শক্তি হব।